নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আড়াই কাঠা জমির ওপর সুন্দর একটি ছাদ কমপ্লিট বাড়ি। তো সবার আগে আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Baruipur থানার অন্তর্গত বেগমপুর কলোনি। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি। আপনারা এখান থেকে অটো করে মাত্র দশ মিনিটের মধ্যে পিয়ালি স্টেশনে পৌঁছে যেতে পারবেন। আর বন্ধুরা, রাস্তার এদিকটা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে uttarbhag পৌঁছে যেতে পারবেন। আর এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি দিয়ে আপনাদের এবার বাড়িটিতে গিয়ে দেখাবো। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, রাস্তার পাশেই টাইম কলের জন্য একটি ট্যাঙ্ক তৈরি হচ্ছে। এই দেখুন, ওপরে জলের ট্যাঙ্ক বসবে এবং এখানে সবাই জল নিতে পারবে। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি বেশ চওড়া রয়েছে, আপনারা চার চাকা নিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। আর আপনারা এখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাড়িটি বন্ধুরা, একদম মেইন রোডের কাছে, পিয়ালি টু uttarbhag মেইন রোডের কাছে এই বাড়িটি। বেশ চওড়া ঢালাই রাস্তা রয়েছে, আপনারা চার চাকা নিয়েও খুব সহজে চলে আসতে পারবেন। আপনাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে দেবো। এই দেখুন, মেন রোড দেখা যাচ্ছে বন্ধুরা, একদম মেইন রোডের কাছে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। তো আপনারা একটু সীমানাটা দেখে নিন। এই যে পিলার দেখছেন, এই পিলার বরাবর সোজা একদম বাড়ির ওপার পর্যন্ত এই জমির এদিকের সীমানা রয়েছে। আর এদিক থেকে রাস্তা বরাবর একদম জমির সীমানা ওপাশ পর্যন্ত চলে গেছে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন ড্রেন করা রয়েছে, তো জল পাসিংয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর আপনারা এই বাড়িটির দুদিকে রাস্তা পেয়ে যাবেন, পুরো ঢালাই রাস্তা রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে টাইম কলের পাইপলাইনও চলে এসেছে। আর এখান থেকে একদম রাস্তা বরাবর এই জমির এদিকের সীমানা রয়েছে বন্ধুরা। আপনাদেরকে একটু বাড়ির পেছন দিক থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দেখুন, পুরো ছাদ কমপ্লিট করা রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এবং এই বাড়িটিতে বেশ বড় বড় দুটি বেডরুমও রয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, আপনারা এখান থেকে Baruipur ও পৌঁছে যেতে পারবেন। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা দিয়ে আপনারা খুব সহজে Baruipur ও চলে যেতে পারবেন। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটা একটু দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো কলম দিয়ে বাড়িটি করা রয়েছে, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, আমি বাড়ির ভেতরে ঢুকে গেছি। আর বন্ধুরা, বাড়িটিতে আপাতত সিঁড়িটা করা নেই, আপনারা সিঁড়িটা করে নিলে ওপরেও রুম বানাতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, এইখানটায় আপনারা সিঁড়ি বানাতে পারবেন।
আর বন্ধুরা এখানে দুটি বড় বেডরুম রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আপনারা সিঁড়ির পাশে এই জায়গাটায় লিভিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। বেশ বড় একটি জায়গা রয়েছে, আপনাদেরকে আগে এই রুমটিতে ঢুকে দেখিয়ে দেবো বন্ধুরা। আর বন্ধুরা দেখুন বেশ বড় একটি বেডরুম এখানে রয়েছে। এই দেখুন সম্পূর্ণ প্লাস্টারের কাজও কমপ্লিট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এপাশে দুটো বড় জানালাও রয়েছে এবং এইখানটায় বন্ধুরা একটি আলমারি রাখারও জায়গা করা রয়েছে, দেখতেই পাচ্ছেন এইও। আর বন্ধুরা আপনারা দুটো বড় জানালা পেয়ে যাবেন এই রুমটিতে এবং বেশ বড় সাইজের একটি বেডরুম রয়েছে। আর বন্ধুরা এইখানটায় দেখুন এখানে বাথরুম করা রয়েছে। আর পাশেই বন্ধুরা আপনারা কিচেন পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এই বেডরুমটি একটু দেখিয়ে দেবো। এটিও বেশ বড় একটি বেডরুম রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখুন প্লাস্টারের কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে এবং ইলেকট্রিকের কাজও পুরো কমপ্লিট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর বেশ বড় বড় দুটো জানালা রয়েছে এই রুমটিতেও। আর আপনারা এইখানটায় বন্ধুরা কিচেনের পজিশন পেয়ে যাবেন। আর এপাশ থেকে আপনাদেরকে একটু এদিকটা দেখিয়ে দেবো। এইখানে দেখুন একটি টিউবওয়েল বসানো রয়েছে এবং পাশে একটি বাথরুমও করা রয়েছে। আর পাইপলাইনের কাজ সম্পূর্ণ কমপ্লিট পেয়ে যাবেন আপনারা। আর বন্ধুরা আপনাদেরকে এদিকে সীমানাটা একটু দেখিয়ে দেবো, একদম বাথরুমের পেছন পর্যন্ত ওইদিকে আর রাস্তা বরাবর ওইদিকে এই জমির এদিকের সীমানা রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে একটু দেখিয়ে দেবো, এই দেখুন এখানে অনেক ফলের গাছও রয়েছে। এই দেখুন পেয়ারা গাছ, আর এপাশে একটি আম গাছ পেয়ে যাবেন আপনারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা বেশ সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আপনাদের বাড়ির এদিক থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কল আর বাথরুম রয়েছে, এই দেখুন। আর এদিকে এই দেখুন বাড়িটি সম্পূর্ণ ছাদ কমপ্লিট বাড়ি রয়েছে এবং ওপরে আপনারা পরে ঘরও বানিয়ে নিতে পারবেন, সেরকম পজিশনও করা রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা আপনাদের এবার আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই বাড়িটি নিয়ে এসেছি। অনেক ঘরবাড়ি রয়েছে আশেপাশে। তো বন্ধুরা আপনাদেরকে এবারে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে আড়াই কাঠা, আর এই বাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ষোলো লক্ষ টাকা। তো বন্ধুরা আপনাদের যাদের এরকম কম বাজেটের মধ্যে এরকম একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।